আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম আবার নতুন ব্র্যান্ড একটা গেম প্লে ভিডিওতে। গত ভিডিওতে আমাদের আব্দুল মমিন অফিসিয়াল ভাই কমেন্ট করেছিল, গত ভিডিওটা এর আগের ভিডিওতে কমেন্ট করেছিল ভাই গাইবান্ধা গোবিন্দগঞ্জ চার মাথা থেকে গাজীপুর চান্দুরা আসেন হানিফ কিং বাস নিয়ে। তো চলেন ভাই, আমি কথা দিয়েছিলাম আজকে নিয়ে আসবো এই ভিডিওটা। তো দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু আমরা গোবিন্দগঞ্জ চার মাথায় আছি অ্যান্ড এখানে অনেকগুলো গাড়িও দাঁড়িয়ে আছে। আমরা নিয়েছি হানিফ কিং। তো চলেন এখান থেকে আমরা রওনা করে দেই বরাবরের মতো। আমরা এখান থেকে ভাই শৌখিন বাসটা এদিকে আছে, তো দেখতেই পাচ্ছেন এদিকে কিন্তু গোবিন্দগঞ্জের কাজ বাজ চলতেছে, রোড ভাঙচুর করছে, রোডের কাজ চলাকালীন যে বিল্ডিংগুলো ভাঙচুর করছিল সেগুলো কিন্তু এখনো এরকম অবস্থায় আছে গেমের মধ্যে। রিয়েল লাইফে হয়তো এগুলো এখন ঠিকঠাক হয়ে গেছে, বাট গেমটা এখনো আপডেট ওই আপডেটটা দেয় নেই। তো আপডেটটা দিলে হয়তো এগুলো আস্তে আস্তে ঠিকঠাক করে দিবে। তো দেখতেই পাচ্ছেন অ্যান্ড এখানে ঘড়ির মধ্যে এগারোটা বারো বাজে ভাই হিসাব। আগে একটু ভাইল করে নেই গাড়িটা। এগারোটা আঠারো, রোড একদম খালি আমি দেখতে পাচ্ছি ভাই। গত ভিডিওতে সতেরোটা কমেন্ট আসছে, মাসুম ভাই কমেন্ট করছে, thank you ভাই। তারপরে ঢাকা টু ঈশ্বরদী বা এনা বাস নিয়ে আবারও বলছি ভাই, এর আগে কিন্তু ওনার কমেন্টে আমি গেছিলাম ঈশ্বরদী। তারপরে ভাই কমেন্ট করছে আদ্দিন ভাই প্লিজ সিরাজগঞ্জ টু সৈয়দপুর। আচ্ছা ঠিক আছে, যাওয়ার চেষ্টা করবো। সুপার হালকা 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 ব্রেক মারেন, ব্রেক মারেন, দেখা যান সামনে গাড়ি আসছে, হালকা যান হালকা যান হালকা যান হালকা যান, কাজ চলমান। ওকে, এই সেলফি আসতে যা আসতে যা বড়া, লেগুনা মেগুনা সব ঢুকাই দিতেছে ভাই। হানিফ নিয়ে ঢাকা থেকে কুমিল্লা। আচ্ছা কুমিল্লার ভিডিও অলরেডি আমরা দিয়ে ফেলছি। হাসান হাবিব পরিবহন নিয়ে গেছিলাম। Panchagarh to Sirajganj green line bus নিয়ে, ঠিক আছে ভাই চেষ্টা করবো। গ্রিন লাইন বাস যদি আমার কাছে নাই তারপরেও চেষ্টা করবো গ্রিন লাইন বাস নিয়ে যাওয়া, ঠিক আছে। অ্যান্ড চলেন আরো কিছু জিনিস দেখে নেই, কমেন্টগুলো পড়ে দেই। ভাই ঢাকাতে বরিশাল সাকুরা, আচ্ছা এটা কিন্তু নেক্সটে যাবে, কারণ ঢাকা থেকে সাকুরার কমেন্ট অনেকদিন থেকে আসতেছে। আমরা নেক্সটে নেক্সট ভিডিওতেই কিন্তু আমরা সাকুরা নিয়ে যাব বরিশাল। ওকে, তো আপনারা প্রত্যেকেই কমেন্ট করবেন, কেউ কমেন্ট বাদ দেবেন না ভাই। নওগাঁ, ঢাকা থেকে নওগাঁ যাইতে বলছে আমাদের একজন ভাই, ভাইয়ের নাম হচ্ছে আরিফ ভাই। যারা আমাদের নিয়মিত সাবস্ক্রাইবার তারা সারা শব্দ দিবেন, তাদের প্রোফাইল এবং নাম দেখলে কিন্তু আমি টের পাই।
হালকা যান, হালকা যান, হালকা যান। গোবিন্দগঞ্জ থেকে আমরা ছাড়ছি ঢাকার উদ্দেশ্যে হানিফ কিং বাস নিয়ে। দেখা যাক কত মিনিট আমাদের সময় লাগে। অ্যান্ড আমরা কিন্তু যেহেতু বাইরে এসেছি দুপুরে, দুপুরের কাছাকাছি হয়ে যাবে রাস্তায়, তো দেখা যাক ফুড ভিলেজে আমরা একটা বিরতি দিতে পারি দুই চার মিনিটের, জাস্ট দাঁড়াবো একটু, ঠিক আছে? আচ্ছা, ফুড ভিলেজে না দাঁড়িয়ে আমরা ওবি একটা কি জানি আছে ওবি হাইওয়ে, ওইটাতে দাঁড়াইতে পারি, কারণ হানিফের গাড়ি তো। প্রোবিডির ফাইল চাচ্ছে আমাদের একজন ভাই, ইনশাল্লাহ দেবো ভাই, ইনশাল্লাহ দেবো দেবো দেবো। ফাইলটার সাইজ একটু বেশি, আট জিবি প্লাস, যার কারণে আমি এটা আপলোড করতে পারতেছি না আমার নিজের কাজের কারণে। তো আপলোড হয়ে গেলে আমি আপনাদের লিঙ্কটা দিয়ে দেবো। আমাদের একজন ভাই কিন্তু আমার একটা লিঙ্ক ইয়া কি বলে ইমেলও দিছিল, যাতে ওই ইমেলে আমি ওনারে ভরাই ইয়া দিয়ে দিই। ভাই ফাইভ স্টার, ফাইভ স্টার যাত্রী তুলতেছে, ফাইভ স্টার যাত্রী হানিফ আসো, হানিফ আসো, হানিফ আসো, হ্যাঁ ফাইভ স্টার যাত্রী হানিফ আসো। বাড়ান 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 বাড়ান, হানিফ আগে যাবে, হানিফ কে আগে যাবে। ঢাকাতে, ঢাকা নাটোর, ঢাকা নাটোর লেখছে আমাদের একজন ভাই। ভাই কখনো রিকোয়েস্ট করব না শেরপুর যান হানিফ বাস নিয়ে। কেন ভাই আপনি রিকোয়েস্ট করবেন না কেন? আপনি আপনার রিকোয়েস্ট আমি রাখছি রে ভাই। কি বলেন মিয়া, সাত সাতক্ষীরা হানিফ চালান। ইনশাল্লাহ সাতক্ষীরা, সাতক্ষীরা কোন কোন বিভাগে এটা? খুলনা মনে হয়। ইনশাল্লাহ যাওয়া হবে ভাই। ডাটা অফ লাটুর কি লেখছে আল্লাহ জানে। বগুড়াতে, বগুড়াতে আমরা গাড়ি নিয়ে ঢুকে পড়ছি, অ্যান্ড বগুড়া থেকে বের হয়ে পড়বো খুব শীঘ্রই। ভাই এমবিডি ম্যাপ কি ফ্রি? না ভাই, এটা পেইড ম্যাপ, এটা কিনে খেলতে হয়। ও ভাই আস্তে আস্তে ভাই, এটা কি, এটা কি ছিল? আস্তে বাড়ান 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 বাড়ান, ইমাদেই খাইছে আমারে। বাড়ান বাড়ান, Ananya super, overtake overtake overtake, যাবে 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 যাবে, হ্যাঁ হালকা হালকা হালকা, বাইজে গেছে হালকা করে। বাড়ান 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 বাড়ান, যাবে যাবে যাবে, ফুল টান হবে, ফুল টান। বগুড়া ছাড়লাম ভাই, বগুড়া ছাড়লাম। সবাই সিট বেল্ট বাইন্ধে নেন, কারণ এখন রোড হবে উড়াধুরা টান হবে। সামনে সেন্ট মার্টিন আছে, বরাবর টানতে ওভারটেক হবে, যাবে যাবে যাবে। সেন্ট মার্টিন এটা অন্য কিছু, হ্যাঁ সেন্ট মার্টিন ঠিক আছে। আয় ওস্তাদ আয়, বাড়ান বাড়ান বাড়ান, যাবো যাবো।
সাবাস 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 সাবাস, বরাবর যাবে বরাবর যাবে। ওকে, গেছে, বাইরে গেছে। হানিফ মামারা দাঁড়ায় আছে এখানে, সামনে ট্রাক দেখা যাচ্ছে। লাইক করে দেন যারা এখন ভিডিও দেখতেছেন, লাইক করেন কমেন্ট করেন করে ফেলেন ভাই, জলদি জলদি করে ফেলেন। আজকের ভিডিও লাইক টার্গেট একশোটা, দেখি পারেন কিনা। পঞ্চাশটা পঞ্চাশটাই কমপ্লিট হয় না, একশোটা কিভাবে হবে? যাই হোক, আশা করে বসে থাকলাম আপনাদের আশা। আসলে যে পরিমাণ ভিউ হয়, দুই মানে এক হাজার দেড় হাজার করে তো ভিউ হয়, এক হাজার বা এগারোশো বারোশো দুই তিন দিন পরে। ভাই এটা কি হেলিকপ্টার এখানে কি? হালকা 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 যাবে যাবে যাবে, আস্তে আস্তে আস্তে, বাড়ান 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 বাড়ান। এটা কি মাটির রাস্তা নাকি? দুই হাজার দুই দুই হাজার করলে ভুল হবে ভাই, দুই হাজার ভিউ হয় না আমার ভিডিওতে। সবাই লাইক করে দিলে লাইক একশোটা কেন, এক হাজারটা পার হবে, কিন্তু সবাই লাইক করেন না। আপনাদের পাকা থানা আমি মই দিছি তো। হ্যাঁ ভাই, এটাকে সেবা গ্রিন লাইন ওভারটেক করে দিলাম কিন্তু। সুন্দর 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 ভাই, উড়া দুরা টান হবে। খেলতেছি প্রো বিডি নেক্সট জেনে এখানে তো ভাই। এ ভাই আস্তে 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 আস্তে। এটা কোন জায়গা? Food village. আচ্ছা ফুড ভিলেজ আমরা ছাড়লাম, চলো সামনে যাই একটু, সামনে যায় দেখি ভালো কোনো হোটেল, আমাদের হানিফের হোটেল আছে কিনা। চান্দিনা চান্দিনা, এ wait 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 wait. আচ্ছা এটাও না, ওবি হাইওয়ে তো এটা না, ওবি হাইওয়ে লেখাই আছে, মনে হয় এই সাইডটাই থাকবে। বাড়ান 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 বাড়ান, মনে হচ্ছে সামনে। হালকা যান হালকা যান, ব্রেক পা রাখেন ব্রেক পা রাখেন। না এটাও না, বাড়ান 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 বাড়ান, যান যান যান, ক্লিয়ার ক্লিয়ার। সামনে মোড় আছে, হালকা যায় হালকা যায়, ব্রেক পা রাখেন, যাবে যাবে যাবে। এই এখানে কি হয়েছে? গাড়ি থেকে হেলিকপ্টার হাওয়াতে উঠতেছে। আর রায়গঞ্জ চলে আসছে, রায়গঞ্জ রায়গঞ্জ। ও ওবি হাইওয়ে ভিলা চলে আসছি আমরা, O B highway villa, O B highway villa. এই যে দেখেন সব এখানে হানিফের গাড়িগুলো দাঁড়ায় আছে। আস্তে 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 লোক, আস্তে আস্তে আস্তে। ওকে, দুই মিনিট সময়, খাওয়া দাওয়া লন। অ্যান্ড আমরা একটু এই সাইডটা ঘুরে ঘুরে দেখি কই। হ্যাঁ অ্যান্ড আমি একটু এখানে গাড়ি দেখি। আপনারা ভাই যারা যাত্রী আছেন নামে একটু খাওয়া দাওয়া করেন, আমি এখানে একটু গাড়ি দেখি দাঁড়ায় দাঁড়ায়। প্রচুর পরিমাণে গাড়ি আসতেছে, আমাদের স্টাফেরা খাবে, সমস্যা নাই। ও ভাই সাহেব, ট্রাকও আসতেছে দেখি। এই যে বসুন্ধরা লোডোস লোডো লোড কি লিখছে, একটা হানিফ এইদিকে দাঁড়ায় আছে। অ্যান্ড ভাই সাহেব, এই গাড়িটা কার? এই গাড়িতে লোক আছে কি? সবাই নামে গেছে মনে হয়। এই সাইডটায়। আরে ভাই, এই গাড়িটা এখানে দাঁড়ায় আছে কে বুঝলাম না কিছু। এর গাড়ি কি নষ্ট হয়ে গেছে নাকি? এই এই সব থেকে মহিলা মানুষ, মহিলা মানুষ তো চুল আবার এরম কে? কি রে ভাই, বিদেশি নাকি? অটো চালকটা তো ভাই কোট পোট মনে হয় পড়ছে, কাহিনী দেখি। ওই সাইডে একটা দাঁড়ায় আছে, চলো দেখি। আ যাত্রীরা নাকি খাওয়া দাওয়া করে শেষ করে ফেলাইছে, টান দেওয়া লাগবো ভাই। এখানেও সেম। তো চলেন গাড়িতে উঠে পড়ি জলদি। এ ভাই দুইটা গাড়ি তো সেম, কোনটা জানি আমাদের মনে পড়ছে, এই যে ভাঙ্গাটা আমাদের, কারণ আমার মনে আছে ভাঙ্গাটায় আমরা আসছি। চলেন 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 চলেন। ওকে, টান হবে। ইন্ডিকেটর অন করে দিলাম। যাত্রী সকল উঠে পড়ছে। বারান আস্তে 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 বাইরে যাবে, আস্তে আস্তে বাইরে যাবে। গাড়ি কিন্তু আছে, গাড়ি আছে। অবি হাইওয়ে ভিলা থেকে আমরা বের হয়ে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। অবি হাইওয়ে ভিলা থেকে আমরা রওনা করে দিলাম আবার ঢাকার উদ্দেশ্যে। আর কোনো স্টপ হবে না, সোজা বরাবর যাবে আমিন বাজার। টানেন ওস্তাদ, বরাবর টানেন, আর কোনো জায়গায় স্টপ হবে না। এ কেটা? এ ভাই আমার ওভারটেক করলো। আ ভাই আমারে ওভারটেক করবে, ভূতনিকে ধরতে পাইতেছি না ভাই, টানে তো ভালো। আরে আছে, ওয়েট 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 একটু ভাই, ওই সাইডের গ্লাসটা দেখাই যায় না, যার কারণে ভেজাল হইতো। তো এবার আশা করি আর কোনো ভেজাল হবে না, ওরা ধরা টান হবে। হাতি কুমড়োল সামনে, হাতি কুমড়োল আপডেট হবে ভাই সাহেব। এখানে যে কাজগুলো হইতেছে না, মাথা নষ্ট করা। বাউলি হবে মামা, বাউলি।
বরাবর ফুল টান হবে, ফুল টান যাবে যাবে যাবে, কোনো অসুবিধা নাই। হালকা হালকা ভাই, আস্তে আস্তে। ও ভাই সাব, ডিগবাজি, মারাত্মক ডিগবাজি দিয়ে দিছে। হানিফের ড্রাইভারের খাওয়া বেশি হয়েছে মনে হয়। বাড়ান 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 বাড়ান, মাঝে মধ্যে একটু অ্যাক্সিডেন্ট করতে হয় ভাই, নাহলে তো ড্রাইভার হলো না। যাবে, পেছনে গাড়ি কিন্তু পুরো দূরে আসতেছে ওভারটেক করার জন্য, ওর রাস্তা দেবো না। তুই আয়, কোন দিক দিয়ে আসবি আয়, তুই আমার ওভারটেক করবি বেটা। একশো তিরিশ বত্রিশ, সামনে অটো আসছে, হালকা যায় হালকা যায়। হাতি কুমড়োর মোড়, হাতি কুমড়োর মোড়, গাড়ি বামে ঢুকবো। এ ভাই বলবো আছে, হালকা যান হালকা যান হালকা যান। হাতি কুমড়োর মোড়, ঢাকা রোডে আমরা উঠে পড়লাম। বাড়ান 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 বাড়ান, ফুলটান হবে ফুলটান। এদিকে অনেক হোটেল ভাই রে ভাই, অনেক হোটেল। বাড়ান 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 বাড়ান, আস্তে আস্তে যাবে। এ ব্রিজ আছে, হালকা যায়। যাবো যাবো যাবো। হ্যাঁ বাবা, টানেন টানেন টানেন, হালকা হালকা, প্রাইভেট কার আসছে, হালকা যান। Brake fail, brake fail. সাকুরাটা ওইদিকে ঢুকে পড়ছে। বাড়ান বাড়ান বাড়ান, যাবে যাবে যাবে। আমরা চালাইতেছি হিনো একে ওয়ান জে হানিফের ওবি মোটরস, হানিফ বাস কিং। ওটা নিয়ে আমরা যাইতেছি গোবিন্দগঞ্জ থেকে ঢাকা। আমাদের ভাইয়ের কমেন্টে যাইতেছি, দুই দিন ধরে কমেন্ট করছে ভাই। সাকুরাটা ওই দিক দিয়ে ঢুকে আমার আগে বাইরে হয়ে পড়ছে ভাই, অসুবিধা নাই। মোড় আছে সামনে, যমুনা সেতু মানে চলে আসলাম। যমুনা সেতু, যমুনা সেতু চলে আসছি। বাড়ান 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 বাড়ান। সামনে ভলভো আছে, ভলভোরে খাইয়া দিলাম, আমার ভলভোরে খাইয়া দিলাম, ভলভোরে ওভারটেক করে দিলাম। এদিকে লাইন ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বরাবর ক্লিয়ার আছে। হালকা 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 নোট দিতে হবে ভাই, এত ভলভো পিছনে একটা ভলভো সাইডে আছে ভাই। ভাই বাড়ান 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 বাড়ান। আরো একটা ভলভো আমাদের সামনে আছে। সবাইকে সাইডে আমরা ঢুকে বললাম যমুনা সেতুতে। যাবে যাবে যাবে, পানি আছে ভাই, জাহাজ চলতেছে নিচে, বোর্ড আছে, ট্রেন টোন চলতেছে না ভাই। ওকে যাবে যাবে, আস্তে আস্তে বাড়ান। একশো চুয়ান্ন পাঁচপান্ন স্পিড, ভালো স্পিড উঠে গেছে কিন্তু। হালকা হালকা যা, ষাট, যমুনার সাথে একশো ষাট উঠছে। গাড়ি কন্ট্রোল করা যাবে না কিন্তু, এই যে গাড়ি ঢুকতেছে হি করে। হালকা হালকা ভাই, বেটা চাপাই দিছে, কোনো ইন্ডিকেটার চালায় না বেটা। ওগুলো গাড়ি দিছে কে? চাপাইবি তো ইন্ডিকেটারটা চালা। যাবে, করে আছে গাড়ি, হালকা হালকা চাপাই নিছে। এই সোনা বাচ্চারা করতেছে কি মাঝখানে? যাবে, বাইরে যা, বাইরে যা। সামনে কি আছে? শ্যামলি মনে হয়। যাবে যাবে, ফুল ফুল লাইন ক্লিয়ার আছে। একটা ট্রেনও দেখলাম না রে।
বাড়ান যাবে। হ্যাঁ হ্যাঁ, চাপে না চাপে না, হালকা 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 মোর আছে, হালকা যায় হালকা যায়। আরে আবার এখানে দাঁড়াইতেছে কেন? এ বেটা, এ কই যায়? আবার কল কামটা করলে কি? বাড়ান বাড়ান বাড়ান। ওকে, বেড়ে গেছে বেড়ে গেছে, যাবেন, বাড়ান বাড়ান। একটা খেলনা দেখাইলাম। হ্যাঁ, সামনে টাঙ্গাইল এলেঙ্গা চলে আসবে, যেহেতু আমরা যমুনা সেতু পারে আসছি। যাবে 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 যাবে। ড্রাইভার এখন মাথা মধ্যে হ্যাং, কারণ দেরি হয়ে গেছে। এখন ওরা ধরে টান দিয়ে আমাদের টাইম মেক আপ করতে হবে। এখন শুধু টান হবে, টানের উপর থাকতে হবে আমাদের। একশো ষাট সর্বনিম্ন মধ্যে যাইতে হবে, ঘন্টায় একশো ষাট কিলোমিটার। ভাই রে ভাই, রংপুর থেকে ঢাকা তো মানে তিনশো কিলোমিটার। সেই হিসাবে তো দুই ঘন্টার কম লাগে, দুই ঘন্টা ধরে, কারণ বিরতি টিরতি আছে। এই বেটা, এই সামনে কি রে, ক্লিয়ার দে, ক্লিয়ার দে বেটা। বাড়ান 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 বাড়ান, প্রাইভেট কার। ওকে, বেড়ে গেছে বেড়ে গেছে। আর কোনো হোটেল মোটেল কোনো বিরতি থাকবে না, সোজা বরাবর আমিন বাজার। ভাই গাড়ি কন্ট্রোল হইছে, গাড়ি লাগে নাই একজনেরও। বাড়ান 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 বাড়ান, ফুল টান ফুল টান হবে। আচ্ছা ওয়েট, কেউ একজন আমার ফোন দিছে। আরে বেটা মিস কল দে, দিলে কলটাই দাও ধরি, আর মিস কল দিচ্ছে।
হ্যাঁ যাবে, বারাবার, হালকা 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 যাবে যাবে যাবে। আসসালামু আলাইকুম। বেশি দূর যাওয়া যাবে না, এখন রোড ভালো চাপে আছে, যাবে যাবে যাবে। ভাঙ্গাগুলোর মধ্যে পড়লে হিরো বাজে প্রচুর স্লিপ কাটে। মির্জাপুর, মির্জাপুরের পরে আমরা চান্দুরা পাবো, চান্দুরা পর্যন্ত আমি ব্রেক দিয়ে দেবো, গাড়ি আর ওইদিকে যাবে না। যান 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 যান, জোনাকে জোনাকে ফুল টান ফুল টান ফুল টান। এই বেটা গাড়ি এ টান দে বেটা, টান দে, লাইন ক্লিয়ার দে, গাড়ি স্পিডে আছে একশো চৌষট্টি, নাই বেটা টানতে পারে না কিছু, পিছনে বসে থাক বেটা, রোডে কপি। এ বেটা ক্লিয়ার দে ক্লিয়ার দে। মায়ামি ভাইসা আজকে প্রথম জানো মায়ামিরও গাড়ি আছে। মায়ামি একটা হোটেল হোটেল আছে ইয়া চিটাগং রোডে। হালকা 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 এখন যাইতাম, আর এক মামারে আমি খাইয়া দিলাম। ওকে, যারা এখনো ভিডিওটা দেখতেছেন লাইক কমেন্ট করেন নাই, কিপটামি না করে করে ফেলান। লাইকের খুব অভাব রে ভাই, আপনারা ভিডিও দেখেন ঠিকই কিন্তু লাইক কমেন্ট আসে না। কমেন্ট লাইক কমেন্ট আসলে আমার ভিডিও বানাইতে ভালো লাগে, একটা উৎসাহ পাই, ঠিক আছে? এটাই আপনার একটা এই লাইক কমেন্টে টাকা পয়সা আসে না ভাই। হালকা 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 আর ইউটিউব থেকে যে টাকা আসে টাকা দিয়ে আমরা ওই বিরিয়ানি খাই না, পান সিগারেট খাই না, চা খাওয়ারও টাকা হয় না। এক লক্ষ ভিউজে আপনার যদি ভিডিওটা হয় আট মিনিটের, এক লক্ষ ভিউজে আপনার ডলার ঢুকবে দশ, এক লক্ষ ভিউজে। এটা কম বেশি হইতে পারে আরও। আর সে জায়গায় আমার ভিডিও ভিউ হয় এক হাজার দুই হাজার, তাহলে বুঝেন তিরিশ দিনে যদি তিরিশটা ভিডিও আপলোড করি, অ্যাভারেজে ধরেন তিরিশটা ভিডিও ধরেন চল্লিশ হাজার ভিউজ আসবে, তাহলে কত টাকা আসবে হিসাব করেন। এই হচ্ছে ভিডিও দিতেছি, কি আর করবো, করার কিছু নাই। এই ভাই আস্তে আস্তে আস্তে, আরে ভাই এই কই আসলাম, এটা রাস্তা থেকে শেষ হয় না। চান্দুরা আছে, চান্দুরা। ওকে গাইস, হালকা যাই হালকা যাই, ব্রেক ব্রেক হবে ব্রেক হবে। চান্দুরা পর্যন্ত আমাদের আজকে যাত্রা। তো আজকের গেম প্লে ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট করবেন অ্যান্ড রোড রিকোয়েস্ট করবেন। আমি আপনাদের প্রত্যেকের রোড রিকোয়েস্ট রাখার চেষ্টা করতেছি।